এবার সরাসরি তৃণমূল ভবনে পৌঁছল সারদা তদন্ত। তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক শঙ্কুদেব পণ্ডাকে না পেয়ে সারদাকাণ্ডে তাঁকে ফ্যাক্স মারফত নোটিশ পাঠালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সারদার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখে ও মিডল্যান্ড পার্কের অ্যাকাউন্ট বিভাগের কর্মীদের সঙ্গে কথা বলে তদন্তকারীরা জানতে পেরেছেন, সারদার অ্যাকাউন্ট থেকে তৃণমূল নেতা শঙ্কুদেব পণ্ডার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে পাঠানো হতো ষাট হাজার টাকা। কেন এই টাকা নিতেন শঙ্কুদেব? তার বিনিময়ে কি পরিষেবা দিতেন তিনি? শুধু ওই টাকাই নয়, তদন্তকারীদের দাবি এর বাইরেও সারদা থেকে বিভিন্ন সময় টাকা নিয়েছেন শঙ্কুদেব পণ্ডা। কেন নিতেন সেই টাকা, তা জানতেই তাকে এবার জেরা করতে চান ED.
সারদাকাণ্ডে মদন মিত্রকে গ্রেফতার করেছে সিবিআই, যদিও নেপথ্যে কেন্দ্রের ষড়যন্ত্রের তত্ত্ব খাড়া করেছে তৃণমূল। মঙ্গলবার ধর্মতলায় বিজেপির দুর্নীতি বিরোধী অভিযানের সূচনা সভায় শাসক দলের সেই অভিযোগ উড়িয়ে ফের মমতা বন্দ্যোপাধ্যায় ও মুকুল রায়কে নিশানা করেন সিদ্ধার্থনাথ সিংহ।
कहा था कि भाग मदन भाग, और मदन जी चले गए जेल में। नौ दिन बाद दो हज़ार पंद्रह शुरू हो जाएगा। अब मैं क्या करूं, आपकी हरकतें ऐसी है कि भाग मुकुल भाग हो जाएगा। बंगाल की जनता कहती है दो हज़ार सोलह में भाग दीदी भाग। दीदी दो हज़ार सोलह में शास्त्री जी का नाती तृणमूल मुक्त बंगाल बना के ही जाएगा।
রাজ্যের দায়িত্বপ্রাপ্ত বিজেপি নেতা মনে করিয়ে দেন, নতুন বছর আসতে আর দিন বাকি।
भाग मदन।
পশ্চিমবঙ্গের একেবারে ঘাড়ের কাছে চলে এলো বিজেপি। বাংলার সীমানার রাজ্য দখল করল তারা। মহারাষ্ট্র, হরিয়ানার পর পশ্চিমবঙ্গের পড়শি রাজ্য ঝাড়খণ্ড দেখিয়ে দিল মোদি ঝড় এখনও অব্যাহত। একাশিটি আসনের ঝাড়খণ্ড বিধানসভায় বিজেপি জোট পেয়েছে একচল্লিশটি আসন, কংগ্রেস, আরজেডি, জেডিইউ মিলে পেয়েছে সাতটি আসন। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার দখলে আঠেরোটি আসন, ঝাড়খণ্ড বিকাশ মোর্চা পেয়েছে সাতটি আসন, অন্যান্য আটটি। বিজেপির দাবি, মোদির উন্নয়নের প্রতিশ্রুতিতে ভরসা রেখে স্থায়ী সরকার গড়তে বিজেপিকে ভোট দিয়েছেন ঝাড়খণ্ডবাসী। দলীয় নির্বাচনী ইতিহাসে জম্মু কাশ্মীরের বিধানসভা ভোটে সেরা ফল করল বিজেপি, যদিও ধাক্কা খেল অমিত শাহর মিশন ফর্টি ফোর। এবার জম্মু কাশ্মীরে প্রচারে ঝড় তুলেছিলেন নরেন্দ্র মোদী, কিন্তু তারপরেও কাশ্মীর উপত্যকার ছেচল্লিশটি আসনের মধ্যে একটি আসনেও জিততে পারেনি বিজেপি। অনেকে আশা করেছিলেন জম্মুর সাঁইত্রিশটি আসন দখল করে অমিত শাহর মিশন ফর্টি ফোর সফল হবে, কিন্তু তাও হয়নি। জম্মুতে সাঁইত্রিশে সাঁইত্রিশ করতে পারেনি বিজেপি, যদিও গোটা রাজ্যের নিরিখে অভূতপূর্ব ফল করেছে তারা। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে পিডিপির সঙ্গে।